এটি কলকাতার ধর্মতলা ট্রাম ডিপো।
ওখানে গিয়ে একটা সেলফি তুলবো কিন্তু আমরা, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে
একসময় এখান থেকে স্ট্র্যান্ড রোড ও হাওড়া ব্রিজের ওপর দিয়ে ট্রামে করে হাওড়া স্টেশন পৌঁছানো যেত। হাওড়া ব্রিজের ওপর দিয়ে ট্রাম যাত্রা অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে।
দেখো না, লোক সব আসছে,
দেখা গেছে ট্রাম চলায় ব্রিজের ক্ষতি হচ্ছিল। এটি কলকাতার ট্রাম 25 নম্বর। এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট পর্যন্ত এর যাত্রাপথ। আজ 15ই মার্চ 2024। আজ সকাল 7টা থেকে সেক্টর 5 থেকে howrah maidan মেট্রো রেল লাইনের এসপ্ল্যানেড থেকে howrah maidan মেট্রো রেল পরিষেবা শুরু হলো। শেষ ট্রেন পাওয়া যাবে দুদিক থেকেই রাত 9টা 45 মিনিটে। রবিবার পরিষেবা বন্ধ থাকবে। এই অংশের বড় আকর্ষণ গঙ্গা নদীর তলা দিয়ে মেট্রো ভ্রমণ।
কার্ড নিতে হবে,
সেক্টর 5 থেকে শিয়ালদহ পর্যন্ত পরিষেবা অনেক আগেই শুরু হয়েছে। বাকি আছে এসপ্ল্যানেড ও শিয়ালদহের মধ্যে যোগাযোগ, সেটিও এই বছরের শেষের দিকে হয়ে যাবে বলে শোনা যাচ্ছে। নতুন স্টেশন চত্বরটিতে অনেকটা জায়গা। আমরা প্রবেশ করলাম এসপ্ল্যানেড ইস্টের পিয়ারলেস ভবনের সামনে দিয়ে।
আজকে করা যাচ্ছে।
এগিয়ে যাচ্ছি নতুন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের দিকে।
চল এখান থেকে।
আজ থেকে মেট্রো রেলে চড়ে গঙ্গা নদীর তলা দিয়ে হাওড়া স্টেশনে পৌঁছানো যাবে খুবই কম সময়।
হ্যাঁ, এবারে হয়েছে। ইয়ে কোথায় গো? ও টিকিট তো প্ল্যাটফর্মে চলে এলাম। ও না, টিকিট একটু আগে। ও আরো নিচে নামতে হবে।
দমদম বা কবি সুভাষ থেকে যারা পুরনো এসপ্ল্যানেড স্টেশনে নামবেন, তারা হাওড়া যেতে চাইলে তাদের টিকিট পাঞ্চ না করেই নতুন স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন।
বুকে রেখে দাও। ও অনেক নিচে গো,
ওখান থেকেই হাওড়াতে গিয়ে টিকিট পাঞ্চ করে বাইরে যাওয়া যাবে।
অনেক নিচু।
ওইটা? হ্যাঁ,
অনেক নিচু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো যেতে হবে, তাহলে আরো নিচে যেতে হবে।
ও আরো নিয়ে যেতে হবে,
এই যে এইটা দিয়ে যাবে।
হেঁটে নামবো না? ওইখানে এ রয়েছে তো, এসকালেটার রয়েছে।
ওপর থেকে তিনবার লম্বা চলমান সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে পৌঁছালাম, মানে এখানে প্ল্যাটফর্ম অনেক নিচুতে।
হ্যাঁ,
বলছি যেদিকেই আসুক উঠে যাবে, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, মানে ওই একটাই গাড়ি আসবে যাবে আর কি।
আমরা পৌঁছে গেলাম প্ল্যাটফর্মের ওপর। ডোর স্ক্রিন রয়েছে প্ল্যাটফর্মের ধারে। ট্রেন এলে ডোর স্ক্রিন কিভাবে খোলে ও বন্ধ হয় সবই দেখানোর চেষ্টা করছি।
ও বাবা, পুরো প্যাকড আপ গো।
ট্রেন ধীরে প্রবেশ করছে প্ল্যাটফর্মে। এই ট্রেনটাই যাবে howrah maidan.
উঠেছে, ভিডিও হচ্ছে, না খুললে হবে না।
এইটা ঢুকে এটা ফাঁকা আছে, ভিডিও করতে পারবে, এটা ফাঁকা আছে।
না, এটা স্পেশাল স্পেশাল কোচ নাকি কিছু হয় দেখো।
না না না,
ট্রেনে উঠে বসে পড়লাম আমি আর সুব্রত। সুব্রতকে সবাই নিশ্চয়ই চেনেন, আমার আগের অনেক ভ্রমণেই আমার সঙ্গে ও ছিল, আজকেও আমাকে সঙ্গ দিয়েছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেল। দারুণ।
না খুলেছে, ও এই দিকটা বন্ধ করে দাও।
ও দুদিক থেকেই ওঠা যায়, বাহ ভালো করেছে।
হ্যাঁ, দুদিক দিয়েই উঠতে পারবে, দেখছি তো।
হ্যাঁ, আমরা ওদিকেই যাচ্ছি তো।
হ্যাঁ, আমরা ওদিকেই যাবো।
বাহ বাহ বাহ।
মহাকরণ স্টেশন আসবে। না না ঠিক আছে। এই নীল আলো যখন আসবে গঙ্গার তলায়,
প্ল্যাটফর্ম বাঁদিকে।
এসে গেল মহাকরণ, এসেই গেল,
পৌঁছে গেলাম মহাকরণ স্টেশন, মানে বিবিডিবাগ এলাকা।
এরপরে বিবেদিবাগ।
Howrah platform both side.
এসে গেছে। গঙ্গার তলা দিয়ে যাচ্ছি আমরা এখন।
এই যে নীল ইয়ে, এই যে গঙ্গার তলা,
হ্যাঁ, নীল নীল ঢুকে গেল গঙ্গার তলায়।
পানি তো দেখাই নেই। এই যে আরো হয় না নৌকা, এই গঙ্গা
গঙ্গার তলায় এখন আমরা হয়ে গেল হাওড়া স্টেশন।
এবার আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। এই মেট্রো রেলের প্ল্যাটফর্মটি ট্রেনের 16 এবং 17 নম্বর প্ল্যাটফর্মের মাঝে পড়ছে।
না নামবো না তো ময়দানে।
আমরা এতে নামো ময়দানে, ময়দান থেকে ওঠে
হ্যাঁ,
দুদিকেই খুলে গেল।
বলে পানি কি দাঁড়ায়, এইটা বলেছে, বলো বলে পানি কি দাঁড়ায়, আরে পানি দেখলে पानी किधर है? पानी देखने से मर जाएगा। যে পানি দেখবে।
উঠলোই, ঘুরতে গেলাম, উঠলো।
খুব শর্ট শর্ট স্টেশন করা সম্ভব না তো, হবে না, শর্ট করতে পারবে না। হ্যাঁ, অনেক সমস্যা আছে, অত শর্ট করা সম্ভব না।
এসে গেছে।
মিনিমাম দূরত্ব ইয়ে করতেই হবে, অত স্পিডে সমস্যা আছে।
সুব্রত, আমি একটু বাইরে ঘুরে এসে তারপর নামছি।
বাইরে ঘুরে
দেখে এসো। স্টেশনের নামটা,
আমরা পৌঁছে গেলাম howrah maidan স্টেশন।
নামটা লেখা দেখা যাচ্ছে না কেন?
এখানেই শেষ। আমরা এবার বাইরে যাব।
দিকটাই আছে। দাঁড়াও, দাঁড়াও সুব্রত, দাঁড়াও ওখানটা। ওদিকে তাকাও।
অসাধারণ করেছে।
আমরা বেরোবো হচ্ছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে বেরোবো। কোনটা? বাহ, ভালো তুলে।
ডিজাইন আর হেঁটেই উঠেই গিয়ে ও কার্ডটা রেখে দিই।
আমরা স্টেশনের বাইরে এলাম সিঁড়ি ও চলমান সিঁড়ি দিয়ে। সবটাই দেখানোর চেষ্টা করছি এখানে।
কিরম হলো?
দারুণ দারুণ, অসাধারণ, দুর্দান্ত। সন্দীপ বিরাট ভাগ্য।
একদম ময়দানে চলে এলাম। বাহ,
এইটা ক্লাস করে বলে দাদা पानी नहीं दिखाई देगा, यानी पानी देखने से मर जाएगा। अरे क्यों? আমি তো
আমরা হাওড়া ময়দানের শরৎ সদনের কাছ দিয়ে ওপরে উঠলাম, তবে শরৎ সদনের পাশেও একটি বেরোনোর গেট রয়েছে।
উপর থেকে ওইটা তুলে নিন, লাভ হাওড়া, ওই যে হাতের উপরে, দুটো হাতের উপরে।
দেওয়া রয়েছে না?
এই পুরো পথের মেট্রো রেলের প্রকল্পের একটা নকশা এখানে রয়েছে এই howrah maidan স্টেশনে।
গাড়ি এসে গেল, কি গেল?
হ্যাঁ, এটা পরেরটাই যাবো, কি আছে?
দূরই কি আছে, পরটাই ফাঁকা ফাঁকা গেল।
হ্যাঁ, ফাঁকাই আছে। যাবে, চলে যাবে, চলো।
আমরা আবার ট্রেন ধরবো বলে নিচে নামলাম।
না না, ওটা ইয়ে করবেন আপনার কি, এটা কয়েনটা ফেলে দিতে হবে, টোকেন ওপরে ওপরে ফেলতে হবে।
কি এটা কি টোকেন? টোকেন এই ওপরে ফেলতে হবে, ওপরে ফেলতে হবে।
ফেরার সময় খুব ভিড়, বসার জায়গা পাইনি।
দুদিকেই গেট খুলছে, কিন্তু ওদিকটা বোধহয় লোক উঠছে না, এদিকটাই উঠছে।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই মেট্রোতেও মানে বেরোতে পারবেন।
আচ্ছা,
এবারে গঙ্গারতলা। হ্যাঁ
মহাকরণের পেছনে একটু চা খেয়ে নেবো আমরা।
হ্যাঁ, মহাকরণ আছে পেছনে, চা খেয়েছো? চলো
Station Mahakaran. Station Mahakaran.
চলুন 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 চলুন। কোথায় নেমেছো?
ফেরার সময় আমরা নামলাম মহাকরণ স্টেশনে।
হ্যাঁ চলো, উনি যখন বললেন আমরা যাই।
হ্যাঁ নিশ্চয়ই।
সাধারণ। বাহ, চারিদিকটাকে কি সুন্দর ব্লক করে রেখেছে। হ্যাঁ, দারুণ করে।
ব্লক করে দিয়েছে,
মানে
অর্ডার করেছি, চলো।
ওই আবার লিফটও আছে।
লিফটও আছে, আমরা এসকেলেটারে উঠবো তো, এই এসকেলেটারই উঠি।
হ্যাঁ,
লিফটে উঠলে, লিফট তো আমরা উঠেই থাকি অফিসে, বলো।
অফিসে সারাদিনই চড়ছি।
আরে প্রথম দিন পাবলিক যেদিন থেকে আরম্ভ করেছে চড়া, আমরা সবাই অফিসের সবাই
আমিও আছি।
আমরা চাপলাম। ঠিক আছে,
থেকে উঠেছি।
হ্যাঁ ময়দানে নেমেছি, howrah maidan.
আমরা ওই মাথায় চলে যাবো, ওই দিকটা উঠলে তো ভিড়, ভিড়টা প্রচুর, তো প্রচুর লোক হচ্ছে আজকে। তো যে যায় না সেও যাবে ছুটি নিয়ে, যে চড়াক নেই সেও আনন্দ করে চলবে আজকে। তখন তো চলে গেল।
কিছু বলতে হবে
ফোন করেছিলাম, এখন howrah maidan এ আমি, স্বপনদা, উদয়নদা সব ঘুরে বেড়াচ্ছি আমরা। চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি।
এই এখানে দাঁড়া, একটা সেলফি নি। আমরা বিবিডি বাগের দিকে যাই না লালবাগের দেখি, একদিন উঠি না তাহলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ ভালো করেছে।
আরে হঠাৎ
হ্যাঁ
হাত নাড়ো, হাত নাড়ো, এই আস্তে আস্তে আস্তে, হাত নাড়ো, হাত নাড়ো, ব্যাস।
হ্যাঁ
ছোট ভাই উদয়নও ওই একই ট্রেনে আমাদের সঙ্গে হাওড়া থেকে এলো। আমাদের সঙ্গে দেখা হলো মহাকরণ স্টেশনে। আমরা উঠলাম স্টিফেন হাউসের পাশ দিয়ে। টেলিফোন ভবনের সামনেও একটা গেট রয়েছে,
এই আমরা ভালো জায়গায় উঠলাম তো,
একদম দারুণ।
আরেকটি গেট রয়েছে মহাকরণের সামনে।
দারুণ উঠেছি আমরা। এই মহাকরণ দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে চলো না।
চলো, এই রাস্তাটা একটু বলতে হবে তো, কোন জায়গায় স্টেশনটা করেছে ইত্যাদি। ওটা স্টিফেন হাউসের পাশেই স্টেশন।